ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صدق الله العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফীক, হায়াকুমুল্লাহ। অত্যন্ত সুন্দর হৃদয়গ্রাহী আমরা তেলাওয়াত শুনলাম হাফেজ মোহাম্মদ রিয়াজুল ইসলাম। তবে তেলাওয়াতের পরে অবশ্যই তার বাংলা অনুবাদ করাটা অত্যাবশ্যকীয়, সেজন্য আমি বাংলা অনুবাদ করে দিচ্ছি। সূরা আহজাবের 40 নং আয়াত থেকে তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওহে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করো এবং সকাল এবং সন্ধ্যায় তার পবিত্রতা মহিমা বর্ণনা করো। আর তিনি সে মহান সত্তা যিনি তোমাদের উপরে রহমত বর্ষণ করেন এবং তার ফেরেশতা মণ্ডলীরা যারা এই জিকিরের সাথে সম্পৃক্ত থাকে তাদেরকে পাপের পথ থেকে আলোর দিকে নিয়ে যেতে চান, আর তিনি মুমিনদের জন্য অত্যন্ত দয়াবান। তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যারা যাকিরিন তাদেরকে কিয়ামতের ময়দানে অভিবাদন দেওয়া হবে, তাদেরকে বলা হবে সালাম, তোমাদের জন্য শান্তি। আর এটা তাদের জন্য তার রবের পক্ষ থেকে মহান বড় পুরস্কার। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে শাহিদ, মুবাশশির এবং নযীর হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজাম মুনীরা। আল্লাহর নির্দেশ কর্মে তারই দিকে আপনি আহ্বানকারী এবং উজ্জ্বল প্রদীপ্তকারী। আমানতু বিল্লাহ। এ পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান। মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান, আমি তাকে নাতে রাসূল পরিবেশনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে। ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফীকুম। সকলে মারহাবা বলেন। অত্যন্ত সুন্দর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশনা আমরা শুনলাম। এ পর্যায়ে ইমাম প্রতিনিধির বক্তব্য নিয়ে আসছেন মাওলানা জিকরুল হক, রোল নম্বর 29।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। 1209তম ইমাম প্রশিক্ষণ ব্যাচের সমাপনী অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি মাস্তফা মানসুর আলম স্যার, পরিচালক বিভাগীয় প্রধান রংপুর, এবং উপস্থিত আছেন আমার বিশেষ অতিথি পঞ্চগড় জেলার সহকারী পরিচালক স্যার, নামটা যেন কি? রুহুল আমিন, জি স্যার। এরপরে উপস্থিত আজকের আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি মাননীয় সভাপতি স্যার মাহমুদুর রহমান কৃষিবিদ এবং আজকের এই অনুষ্ঠানের পরিচালক সাব্বির রহমান স্যার এবং আজকে আমরা যারা ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছি, আমরা সকলের পক্ষ থেকে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক একটা সুন্দর অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন, উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকর গুজার করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ সালাম পেশ করি। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, সময় খুব অত্যন্ত কম। আমি আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আজকে এই যে আয়োজন, রংপুর বিভাগের ৮টি জেলা থেকে আমরা যারা আসছি, আমাদের যে আয়োজন, এই মূলত এই আয়োজনটা আমাদের ইমামদের কল্যাণের জন্য, ঠিক কিনা কন? যত স্যাররা কষ্ট করেছে, মেহনত করেছে, সব আমাদের জন্য। আমরা এখান থেকে যে শিক্ষাটা নিলাম, আমরা কামেল পাশ করেও সেই শিক্ষাটা পাই নাই, ঠিক কিনা কন? হাতে কলমে তিনি সুন্দর, তারা আমাদের সুন্দর করে প্র্যাকটিক্যাল খামারে গিয়ে স্বাস্থ্য বিষয়ে, বনায়ন বিষয়ে, মৎস্য যাবতীয় শিক্ষা, যে সুন্দর শিক্ষার আয়োজন করেছেন, দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া করি। আল্লাহ পাক স্যারদের হায়াত দারাজ করুক, নেক হায়াত বরকত করুক, বলেন আমিন। যে যোগ্যতা আমরা অর্জন করতে পেরেছি, এই যোগ্যতা আমাদের কাজে লাগাতে হবে। এই যোগ্যতা দিয়ে আমরা ইমাম যেমন শিক্ষা গ্রহণ করলাম, এই যোগ্যতা দিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করব। আমরা আর্থসামাজিক উন্নয়নে এই যোগ্যতায় কাজে লাগাবো, কি ঠিক কিনা কোন? কিভাবে বনায়ন করতে হয়, কিভাবে মৎস্য করতে হবে, কিভাবে গবাদি পশু পালন করতে হবে, কিভাবে সবটাই আমরা কাজে লাগাবো। এবং কি আমরা মেম্বারে দাঁড়িয়ে আমরা সত্য কথা বলবো, আমরা মাদকের বিরুদ্ধে কথা বলবো, আমরা গণ ভোটের বিরুদ্ধে, ভোটের পক্ষে কথা বলবো, আমরা কি বলে যৌতুকের বিরুদ্ধে কথা বলবো, বাল্য বিবাহের বিরুদ্ধে কথা বলবো। আমরা পারবো না সবাই? আজকে আমি শেষ করে দেবো। আজকে আমি মাদকের সাথে একটা অনুষ্ঠানে জড়িত, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, ওখানে আমি ক্লাস করাই। ওখানে যদি আপনাদের কোনো লোক থাকে যে বাড়িতে নেশা করে, আপনারা খবর দিবেন, আমরা সেখানে ভালো করার জন্য ব্যবস্থা নেব। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই আপনার পাশে থাকবেন। বিশেষ করে সময় আমাদের কর্মকর্তা কর্মচারী বৃন্দ যারা আজকে আমাদের সময় দিয়েছেন, কাজে লাগাইছেন, আমরা সবাই জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বিশেষ করে আমি স্যারের কাছে কিছু দাবি আছে, পরিচালক স্যারের কাছে আমার কিছু দাবি আছে। এক নম্বরের দাবি হচ্ছে, আমরা জানতে পেরেছি ভারতের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার এলাকায় কিছু কিছু ইমামদের সরকারি ভাতা করে দিয়েছেন, মসজিদের ইমামদের সরকারি ভাতা করে দিয়েছেন। আমরা স্যারের কাছে দাবি করি, আমাদের দেশের ইমাম অন্তত পক্ষে আমাদের এই উত্তরবঙ্গের রংপুর বিভাগের ইমামদের সরকারি ভাতা যেন করা হয়। নাম্বার 2, মসজিদগুলোকে গণশিক্ষার কেন্দ্র বা কার্যালয় বানাতে হবে। প্রত্যেকটি মসজিদকে যেন গণশিক্ষার আওতায় আনা হয়। নাম্বার 3, ইমাম মুয়াজ্জিন এদের ভাতা সরকারিভাবে যেন আমাদের দেওয়া হয়। আমরা অত্যন্ত অবহেলিত, নির্যাতিত, আমাদের কোনো মূল্য নাই। সবাই আমাদেরকে ব্যবহার করে, কিন্তু আমাদেরকে কেউ মূল্যায়ন করে নাই। নাম্বার 4, ইমাম কল্যাণ ট্রাস্ট, ইমাম কল্যাণ মুয়াজ্জিন ট্রাস্ট যেটা আছে, এদের বিনা সুদে প্রত্যেকটি ইমামকে যেন ঋণ দেওয়া হয়। কি আমরা সবাই আমার সাথে একমত? আল্লাহ পাক এই স্যারকে তো দেখতেও সুন্দর, মনটাও সুন্দর, স্যারকে যেন আল্লাহ পাক আমাদের এই দাবিগুলো কবুল করার ব্যবস্থা যেন করে দেন। বলেন আমিন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। আমাদের চিফ মনিটর দুইটা জিনিস পরিলক্ষিত। এক হচ্ছে তিনি অ্যাডভোকেট, এই জন্য কথা বলতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন। দ্বিতীয়ত হচ্ছে তিনি আবার বক্তা, আলোচক। সেজন্য আমরা দুদিক থেকেই সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ। স্যারের কাছে তার প্রত্যাশিত কিছু দাবি রেখেছেন, স্যার তার যথাসময়ে সেগুলোর উত্তর দেবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিশেষ অতিথি মহোদয়ের বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ রুহুল আমিন, সহপরিচালক, ইসলামিক ফাউন্ডেশন, পঞ্চগড় জেলা কার্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম প্রশিক্ষণ একাডেমি দিনাজপুর প্রশিক্ষণ কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই নিয়মিত 1209তম দলের ইমাম প্রশিক্ষণ কোর্সের সনদ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুযোগ্য উপপরিচালক কৃষিবিদ জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি ইসলামিক ফাউন্ডেশন রংপুর বিভাগীয় কার্যালয়ের সুযোগ্য সম্মানিত ও শ্রদ্ধেয় পরিচালক জনাব মোস্তফা মনসুর আলম খান স্যার উপস্থিত আছেন, মুফতি সাব্বির আহমদ ধর্মীয় প্রশিক্ষক ও সমবেত সম্মানিত দিনদার ইমানদার সমাজের নেতা আমাদের সর্বশ্রদ্ধেয় আইমে সত্যিকারের আমরা আমাদের যে ইসলামের চিন্তাবিদ, ইসলামের দায়ী দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় ইমামবৃন্দ, ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে এই শীতের সকালে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা পরিবেশে সমবেত করেছেন, যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের আশরাফুল মাখলুকাতের মধ্যে যারা সর্বোচ্চ উত্তম ওয়ারিসাতুল আম্বিয়া, রংপুর জেলার রংপুর বিভাগের বিভিন্ন এলাকার মসজিদ থেকে এখানে এসেছেন। এজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহর দিনদার মেহমানদের সাথে আমরা একত্রিত হয়ে আজকে আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।